বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশনের দ্বিতীয় ক্লাসে আছি। তো দ্বিতীয় ক্লাসে আমরা একটা উপপাদ্য বা একটা ওই রিলেটেড একটা ম্যাথ বা উপপাদ্যই বলা যেতে পারে, এটা আমরা সলিউশন করব। সেটা হচ্ছে ইচ্ছামূলক ধ্রুবক অপসারণের মাধ্যমে আংশিক অন্তরক সমীকরণ গঠন করো। এখানে আমাদের ইচ্ছামূলক ধ্রুবক অপসারণ করতে বলতে পারে অথবা ইচ্ছামূলক ফাংশন অপসারণ করতে বলতে পারে, এরকম হতে পারে। তো এখানে দুই হাজার বিশ সালে যে কোশ্চেনটা আমাদের আসছিল সেখানে ইচ্ছামূলক ধ্রুবক এবং ইচ্ছামূলক ফাংশন একত্রে আমাদের দিয়ে প্রশ্নটা দিছিল। তো আমরা দুটো আলাদাভাবে আমরা ক্লাস নিতেছি, দুটো আলাদাভাবে বুঝি যদি আমরা করতে পারি তাহলে দুইটা একত্রে আমরা লিখে দিলে সেই একত্রে যদি প্রশ্ন দিয়ে থাকে তাহলে আমরা সলভ করতে পারবো। তো এখানে আমাদের বলছে ইচ্ছামূলক ধ্রুবক অপসারণের মাধ্যমে আংশিক অন্তরক সমীকরণ গঠন। তো ইচ্ছামূলক যে ধ্রুবক অর্থাৎ যে ধ্রুবকগুলো থাকবে আমাদের আংশিক অন্তরক সমীকরণের মধ্যে সেগুলোকে আমাকে অপসারণ অর্থাৎ বাদ দিতে হবে। সেই বাদগুলো আমরা কিভাবে দিতে পারবো, সেই বাদ আমরা কিভাবে দিতে পারি সেটাই আমরা এখন আলোচনা করব। তো প্রথমে আমরা একটা আংশিক অন্তরক সমীকরণ বিবেচনা করি। সলিউশনে আসি অর্থাৎ সমাধান। আর এই ম্যাথটা কিন্তু সর্বশেষ দুই হাজার বিশ সালে চলে এসেছে, তো খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। তো প্রথমে আমরা একটি আংশিক অন্তরক সমীকরণ বিবেচনা করব। একটি আংশিক অন্তরক সমীকরণ বিবেচনা করি, সমীকরণ বিবেচনা করি। আচ্ছা, প্রথমে আমরা একটা আংশিক অন্তরক সমীকরণ বিবেচনা করি। সেই আংশিক অন্তরক সমীকরণটা আমরা ধরে নিলাম যে F of X Y Z A B equals to zero, এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। তো এখানে এক্স ওয়াই জেড এগুলো তো আমরা জানি সচরাচর চলক হিসেবে থাকে, আর এ বি হচ্ছে এখানকার ইচ্ছামূলক ধ্রুবক। তো এই ধ্রুবকগুলোকে আমাকে অপসারণ করতে হবে। তো আমরা জানি যে ধ্রুবক যেহেতু সিঙ্গেল অবস্থায় আছে তো একবার কিন্তু অন্তরীকরণ করলেই আমাদের এখানে কাজ ফিনিশ হয়ে যাওয়ার কথা। তো এখানে জেডটা কিন্তু অধীন চলক আর এক্স ওয়াই এক্স ওয়াইটা হচ্ছে আমাদের স্বাধীন চলক। তার মানে অবভিয়াসলি এখানে এক্স ওয়াই এই জেড জেড স্বাধীন চলক, এখানে আমরা স্বাধীন চলক ধরে নেব জেডকে, জেড স্বাধীন চলক এর এক্স এবং ওয়াই এর ফাংশন, অর্থাৎ জেডটা এক্স আর ওয়াই এর ফাংশন হচ্ছে, অর্থাৎ জেডটা হচ্ছে এক্স ওয়াই এর স্বাধীন চলকের ফাংশন, এটা আমরা ধরে নেব। তো তার আগে আমরা এ আর বি যে কি সেটাকে আমরা বলে দিই। তো এ আর বি হচ্ছে এখানকার ইচ্ছামূলক ধ্রুবক। আমরা এখানে বলে দিই যে যেখানে এ ও বি ইচ্ছামূলক ধ্রুবক, ইচ্ছামূলক ধ্রুবক। তো এটা এই যে এ আর বি যেহেতু ইচ্ছামূলক ধ্রুবক, আর এখানে আমরা ইচ্ছামূলক ধ্রুবক অপসারণই করব, ইচ্ছামূলক ধ্রুবক অপসারণের মাধ্যমে আংশিক অন্তরক সমীকরণ গঠন করবো যে আসলে ইচ্ছামূলক ধ্রুবক অপসারণ করলে আংশিক অন্তরক সমীকরণটা কীরকম হবে। তো এখন আংশিক এই এ বি ইচ্ছামূলক ধ্রুবক অপসারণ করতে গেলে আমাকে এক্স ওয়াই এর সাপেক্ষে এই ফাংশনটাকে আংশিক অন্তরীকরণ করতে হবে। তো এখানে প্রথমে তার আগে ডিক্লেয়ার করে দিই যে ধরি জেড স্বাধীন চলক, জেড স্বাধীন চলক এক্স এবং ওয়াই এর ফাংশন, অর্থাৎ জেড হচ্ছে এক্স ওয়াই স্বাধীন চলকের একটা ফাংশন। তো এখন এই এক নম্বর সমীকরণকে এক্স আর ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করলেই কিন্তু আমাদের এখান থেকে ধ্রুবক পদগুলো অপসারণ হয়ে যাবে। তো সেটাই আমরা কাজ করব। ওকে, তো এখন সমীকরণ এককে এক্স এবং ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। তো এখন এই এক নম্বর সমীকরণটাকে যদি আমরা এক্স আর ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো? প্রথমে এফ সম্পূর্ণটাকে আমরা একটা চল মানে চলকের মধ্যে বিবেচনা করলাম, অর্থাৎ ফাংশনটাকে আমরা ধরে নিলাম। তাহলে del f by del x, এই যে আংশিক অন্তরীকরণ করলাম, যেহেতু এক্সতে এক্স নয় তাহলে আবার এখানে আংশিক অন্তরীকরণ হবে কার? ওই ফাংশনটার, এই ফাংশনটার ভিতরে কিন্তু অনেক কিছুই আছে, তাহলে ওটাকে আংশিক অন্তরীকরণ যদি আমরা করি তাহলে হবে del f by del z, যেহেতু জেড স্বাধীন চলক এক্স এবং ওয়াই এর ফাংশন, তাই আমরা এভাবে একটু লিখে নেব যে del f by del z into del z, del জেডকে এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ। তো এখান থেকে ডেল জেড ডেল জেড কাটা গেলে del f by del x অর্থাৎ এই আকারেই থাকতেছে। তো এভাবে আমাকে একটু কাজ করে নিতে হবে। ওকে, তো এখান থেকে আমরা ইমপ্লাইজ that আমরা এখানে কাজ করে দিতে পারি যে del f by del x plus, আমরা একটু আগেই শিখে আসছিলাম যে del z by del x, del z by del এক্সকে আমরা পি ধরছিলাম, আমরা এক নম্বর ক্লাস অর্থাৎ বেসিক ক্লাস যারা করেননি তারা দেখে নিতে পারেন। তো ওখানে আমরা ডেল জেড বাই ডেল এক্সকে পি ধরছিলাম আর ডেল জেড বাই ডেল ওয়াইকে আমরা কিউ ধরছিলাম। তো ডেল জেড বাই ডেল এক্সকে আমরা পি এখানে বসাই দিলাম, তার সাথে আছে এখানকার del f by del z, okay, equals to zero. তো এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। ওকে, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ শেষ, এবার আমরা ওয়াই এর সাপেক্ষে করবো। ওয়াই এর সাপেক্ষে করলে সেমভাবে এরকম কন্ডিশন হবে। তো del f by del y plus del f by del z into del z by del y, same condition, equals to zero. Zero এর অন্তরীকরণ করলে তো জিরোই হবে, কার সাপেক্ষে করি করি ওটা জিরোই হয়ে যাচ্ছে। ওকে, তো এটাকে ইমপ্লাইজ that আমরা লিখতে পারি del f by del y plus del f by del z R del z by del y, del z by del y এটাকে আমরা বেসিক ক্লাসে আমরা করেছিলাম যেটা কিউ, তার মানে কিউ তার সাথে del f by del z equals to zero, এটাকে আমরা তিন নম্বর সমীকরণ দিলাম। এখন দেখেন এই যে দুই আর তিন নম্বর সমীকরণ, এটাই হচ্ছে আমাদের আংশিক অন্তরক সমীকরণ। এক নম্বর সমীকরণে আংশিক অন্তরক সমীকরণ হচ্ছে আমাদের এইটা, এই দুটা। তো এখানে এ বি বলতে কোনো মান আছে কি? এখানে এ বি বলতে কোনো মান আছে? নাই। তো এ বি যেহেতু ইচ্ছামূলক ধ্রুবক ছিল আর এখানে যেহেতু চলে গেছে, ফিনিশ হয়ে গেছে, তার মানে এখান থেকে আমাদের ইচ্ছামূলক ধ্রুবক এ বি অপসারণ হয়েই গেছে। তো আমরা এখান থেকে তাহলে নির্দ্বিধায় বলতে পারি যে সমীকরণ এক দুই তিন হতে ইচ্ছামূলক ধ্রুবক এ বি অপসারণের মাধ্যমে এই যে এই ফাংশনটা যে আমরা পাইছিলাম বা পেলাম, এটাকে আমরা তখন কিভাবে লিখতে পারবো? X Y Z A B এর পরিবর্তে আমরা এখানে ডেল জেড পি কিউ এরকম মান চলে আসছে। তো Z P Q equals to zero আকারের সমীকরণ পাওয়া যায়, যা একটি এক ক্রমের, এটা হবে তখন এক ক্রমের একটা আংশিক অন্তরক সমীকরণ।
তাহলে আমরা বলে দিতে পারলাম যে সমীকরণ এক, দুই এবং তিন হতে ইচ্ছামূলক ধ্রুবক এ এবং বি অপসারণের মাধ্যমে F of X Y Z, এখানে এ বি ছিল, তাহলে এখানে তাহলে কি চলে আসলো, পি কিউ নতুনভাবে চলে এসেছে। তো পি কিউ হচ্ছে এখানকার চলক, তো P Q equals to zero আকারের সমীকরণ পাওয়া যায়, যা একটি একক্রমের আংশিক অন্তরক সমীকরণ। এটা অবভিয়াসলি একটা একক্রমের আংশিক অন্তরক সমীকরণ হবে। কেন? এখানে কিন্তু আমাদের দুইবার অন্তরীকরণ করা যাবে না, এই যে এক্স ওয়াই যেহেতু এগুলোর ঘাত সর্বোচ্চ এক আছে, তার মানে একবার অন্তরীকরণ করা যাচ্ছে, দুইবার অন্তরীকরণ করলে কিন্তু তখন জিরো আসবে, তার মানে এক ক্রমেরই আংশিক অন্তরক সমীকরণ হবে। তো আশা করি আমরা বুঝতে পারছি যে ইচ্ছামূলক ধ্রুবক অপসারণ কিভাবে করে, সেই ইচ্ছামূলক ধ্রুবক অপসারণের মাধ্যমে আংশিক অন্তরক সমীকরণ আমরা কিভাবে গঠন করতে পারি। তো এটাই হচ্ছে আমাদের আজকের ক্লাস। তো আশা করি সবাই বুঝতে পারছি। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।